তুমি তো ঠিক কথা কইছো বাবাজি। এই তুই বেশি বুঝিস কেন? হ্যাঁ, সবসময় তুই বেশি বেশি বুঝিস।
তুই এই ইফতারটা আমার মানে ঝামেলা মুক্ত ভাবে করতে দে। আর তাহলে তুমি রাত্রিরে এসে চেক নিয়ে যাও।
আচ্ছা, এই তুই বেশি বুঝিস তাই না? সবসময় তুই বেশি বুঝিস।
আচ্ছা, চলে আইছি।
নেতা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই আইছো? ইফতারি তো চলে আইছে, সামনের সপ্তাহে ইফতারি। ইফতারিতে বহুত লোকজন দাওয়াত দিবি, মনে কর যে মিনিমাম 1000 লোকের দাওয়াত দিবি, 1900 লোকের দাওয়াত দিবি, আর প্যাকেট করবি আছে 500। কথা বুঝতে পারিস? এক এক প্যাকেটে দুধু মনে করো যে দুটে খেজুর, আধা পোয়া চিড়ে, আধা পোয়া ছোলা, আধা পোয়া চিনি, এরম দিয়ে দিয়ে মোটামুটি প্যাকেট করবি, যাতে প্যাকেট মেলা হয়। হ্যাঁ, মিনিমাম 500 প্যাকেট করবি, আর আসছে 900 কি 1000 লোক দাওয়াত দিবি।
নেতা
কথা বুঝতে পারিস? হ্যাঁ, এটা ফাইনাল করে ফেলা।
বিষয়টা তো বুঝলাম না, লোক দাওয়াত দিতে কইলেন 1000 আর প্যাকেট করতে কইলেন 500। আরে 500 লোক কি আর?
এ দুধে কোনো কথা কলে এ আমার সাথে ঘুরে এতদিন কি শিখলো? এই তোর রাজনীতি রাজনীতি তুই বুঝিস না, এই বেয়াদব কথা বল। যে 500 তুই প্যাকেট দিবি ওই 500 তো প্যাকেট পালোই ভালো না, আর যে 400-500 প্যাকেট পাবে না ওই 400-500 সারা রাস্তাতে গিরাম ধরে গ্যাঞ্জাম বাঁধাতে বাঁধাতে যাবে যে ফারুক সাহেব ইফতারি দিলে ইফতারি পাইনি। তাহলে আমার নামটা বেশি ছাড়ালো কিনা? যারা পালো আর না যারা পায়নি তারা।
যারা পায়নি তারা।
এই তো জিনিসটা বুঝলি, সামনে নির্বাচন, এই কথা তোরা বুঝতে আমার এত দেরি লাগে কেন? এত তুই এর ঘটে মাল বানাও।
তুমি তো ঠিক কথা কইছো বাবাজি। এই তুই বেশি বুঝিস কেন? হ্যাঁ, সবসময় তুই বেশি বেশি বুঝিস।
ঘটে মাল বানাইস, বুদ্ধি শুদ্ধি বানাইস, বুঝছিস? আর এবার দুদু লোকজন দাওয়াত দেবা ওই 800-900 মনে করো, আর উড়ি কুড়ি যা আসবে পুরো ওই রাস্তা পর্যন্ত লাইন হয়, লোকজন সব মানে জয় জয় করবে, সব লোকজন টের পাবে যে ফারুক সাহেব আজকে ইফতারি দিচ্ছে। কথা বুঝতে পারছিস? যেন ভুল টুল না। হ্যাঁ, তাহলে আমি গেলাম, নামাজের টাইম হয়ে গেছে। ও না, আর একটা কথা তো ভুলে গেলাম, শোন, যারা সাংবাদিক আছে তাকে খবর দিয়ে নিয়ে আসছি, আর এলাকায় জায়গায় মোবাইল আছে দুটো, সবাই বলবা ছবি তুলতে, সামনে নির্বাচন, আর আমি ইফতার দিচ্ছি বলে কথা, সব লোকজন ছবি তুলে মনে কর ফেসবুকে, টিভি চ্যানেলে, তারপরে এমনি পেপার পত্রিকা সব জায়গায় যেন চলে যায় ছবি। মনে কর যে খালি তোলার তালে থাকবি, খালি তোলার তালে থাকবি, যেন কোনো ঝামেলা নয়, বুঝতে পেরেছিস? তাহলে কি কথা ক্লিয়ার বোঝা গেল?
হ্যাঁ।
আর ওই যে ইফতারের জন্য যে টাকা পয়সা দিয়েছে ওই নিয়ে তোমাকে চিন্তার কোনো ব্যাপার নেই। আর তুমি রাত্রিরে এসে আমি চেক দিয়ে দিবা না, যা লাগে উঠাই নিয়ে আনে, ঠিক আছে? আবার বেশি খরচ করে না, ওই মনে করো যে সব যদি ইফতারের পাশে খরচ করো তো পুরো মাস ভরে তো চলতে হবে, একটা ব্যাপার আছে না, ওকে বাপের গাড়িতে টাকা দেবো। তা যাই হোক, তাহলে আমি গেলাম, কথা বোঝা গেছে?
নেতা ওই একটা কথা ছিল।
আবার কি কথা? আমি তো তোরে নিয়ে মহাবিপদে আছি।
নেতা আমি কিছু কলিতে আপনি খালি রাগ করেন, না কয়েও পারি নে, কতগুলো ফিটে ভিতর দৌড় দিয়ে রে বেড়াই। ওই কতিলাম কই আধা ফুয়া আধা ফুয়া এরে দিলি, ওই কোনো পরিবারে দুইজন, কোনো পরিবারে চারজন, কোনো পরিবারে ছয়জন, এ তো এক বেলাও ভালো ইফতারি করতে পারবে না নে। আচ্ছা আমি করলাম 1 কেজি 1 কেজি এর টুপলা বানালি ওই ভালো হয় না, মানে সবকিছু 1 কেজি 1 কেজি এর দিলেন তাহলে এক পরিবার ওই 2-3 দিন ইফতারি করতে পারবে না, তাই করলে ভালো হয় না নেতা?
এ দুদি, এরে কি শিখাইলে তুমি? এই হারামজাদা, আমার সাথে চলে তুই কি শিখলি? উচৈত্যা টাকা পাঠাইছি ইফতারির জন্য একবার, একবারে পাঠাইছে না। ওই প্রতি ঘরে ঘরে যদি আমি এক এক কেজি ছোলা, এক এক কেজি চিড়ি, এক এক কেজি চিনি দিই, তাহা তো সব শেষ হয়ে যাবে। আর এ মাস চলবো কি? আমার বাপের বাড়ির, আমার বাপের গাটির টাকায় নিয়ে কি আমি দল চালাবো, আমি সমাজ চালাবো? তুই কি পাগল? যেটা ইফতারি দিতেছে ওইটা খরচ করে ইফতার করে আরো মাস চলার জন্য রাখতে হবে। এই জন্যই তুই মনে কর যে যদি ওই এক এক প্যাকেটের মধ্যে আধা পোয়া চিড়ে আধা পোয়া ছোলা দিস, তাহলে এক কেজিতে কয় প্যাকেট হচ্ছে?
কেজিতে 8 প্যাকেট হয়।
8 প্যাকেট হচ্ছে না? তাহলে এক কেজিতে 8 জনটা তুই দিতে পারতিস, আর আধা পোয়া চিড়ে এরে দিলি, আর 1 কেজি চিড়ে দিলি, এক কেজিতে কয় প্যাকেট হচ্ছে? গটে মাল বানা, গটে মাল বানা, তোরে নিয়ে চলে আমি বিপদ আছে, এটা মানুষ করবে, বুঝতে পারিস? আমি চলে যাচ্ছি, তাহলে তুই আর কোনো খরচ তো করিস না, তোর আল্লাহর দোহাই লাগে, তুই এই ইফতারটা আমার মানে ঝামেলা মুক্ত ভাবে করতে দে। আর তাহলে তুমি রাত্রিরে এসে চেক নিয়ে যাও।
আচ্ছা। এই তুই বেশি বুঝিস তাই না? সব সময় তুই বেশি বুঝিস, হ্যাঁ? তোর আবার বুঝানো যায় না। সব সময় তুই বেশি বুঝিস, সব সময় তুই বুঝিস।